Lord of mystery বা লর্ড অফ the mystery, সংক্ষেপে LOTM, 2025 সালের সবচেয়ে হাইপড এনিমে এটা। সব ক্রিয়েটাররা এটা নিয়ে ভিডিও বানাইতেছে, মানে কি এমন জিনিস আছে এটার মধ্যে যে ভাই সবাই এটা নিয়ে ভিডিও বানাইতেছে। তোমরা আমার এটা এক্সপ্লেন করার জন্য বলতেছো, আমি একটু কনফিউজ হয়ে গেছি যে আমি আসলে শুরু করব কিনা, কারণ এমনিতে এটা একটু পেঁচানো এনিমে। সো আমি যদি এক্সপ্লেন করতে যাই আমার অনেক টাইম লাগবে এটা এক্সপ্লেন করার জন্য। কষ্ট করে ভিডিও বানাইলাম সেটা প্যারা না, বাট এরপরে যদি তোমরা না দেখো তো আমি পুরোপুরিভাবে হতাশ হয়ে যাব। সো আমি ভাবলাম যে সবার আগে তো তোমাদেরকে আমি এই অ্যানিমেশন সম্পর্কে, মানে এই অ্যানিমেটা সম্পর্কে বলি, এরপরে তোমরা যদি দেখো যে হ্যাঁ এটা তোমাদের টাইপের অ্যানিমে, তোমাদের টাইম লস হবে না, তোমরা দেখবা, তাহলে আমি এটার এক্সপ্লেন শুরু করব। তো সবার আগে তোমাদের ধারণা দেই কাদের জন্য এটা। প্রথম কথা হলো তোমার ফেভারিট অ্যানিমে যদি স্লো লেভেলিং হয়, মানে বর্তমান যে জেনারেশন এদের বেশিরভাগ কিন্তু জুজুৎসু কাইসেন বা স্লো লেভেলিং এই টাইপের অ্যানিমে পছন্দ। তো তোমার যদি এই টাইপের অ্যানিমে পছন্দ হয় তাহলে এটা তোমাদের জন্য না। মূলত এখানে ফোকাস করা হয়েছে স্টোরির উপরে। সো এটাতে তোমরা ফাইট সিনের চাইতে স্টোরি বেশি দেখতে পারবা, সো তোমাদের বোরিং ফিল লাগতে পারে। যেমন তা তোমরা স্লো লেভেলিং এ প্রত্যেকটা এপিসোডে ফাইট মাইট দেখছো, অরা ফার্ম করা দেখছো, এখানে ওইরকম অরা ফার্ম হবে না। দ্বিতীয়ত এটা অনেক পেঁচালো একটা এনিমি মনে হইতে পারে তোমার কাছে। এই যে পাওয়ার সিস্টেমটা আছে না, এইটা যদি বুঝতে চাও তাহলে তোমার এই পরিমাণ পড়াশোনা করা লাগবে যে এই পরিমাণ পড়াশোনা তুমি তোমার পরীক্ষার আগের রাতেও করো নাই, মানে এটা বুঝতেই অনেক টাইম লেগে যাবে তোমার। দ্বিতীয় জিনিসটা হইতেছে, আমি একটা জিনিস তোমাদেরকে আগেই বলে রাখি যে স্লো লেভেলিং, আমি বললাম যে স্লো লেভেলিং এ স্টোরি নাই, তার মানে কি স্লো লেভেলিং খারাপ, আমি স্লো লেভেলিং হেট করি না, প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা। সো এইটার ক্যাটাগরি কিন্তু আলাদা, এটা খারাপ এনিমে না বা স্লো লেভেলিং খারাপ এনিমে না, দুইটা দুই রকমের এনিমে। বোঝার চেষ্টা করো। আমরা যেমন মুভি দেখি, অ্যাকশন মুভিতে কি হয়, ভিলেন 4-5টা খুন করে ফেলতেছে, নায়ক 4-5টা খুন করে ফেলতেছে, কোনো ব্যাপারই না এগুলো, তাই না? বাট আমরা যদি ক্রাইম থ্রিলার মুভিগুলো দেখি, ওইখানে একটা মাত্র খুন হয়, সাধারণ একটা মানুষ খুন হয়েছে, ওই একটা খুন দিয়ে কিন্তু পুরো মুভি শেষ হয়ে যায় আর কি খুনিরে ধরার জন্য। সো প্রত্যেকটা ক্যাটাগরি আলাদা। সো তোমার চয়েসের উপরে ডিপেন্ড করে, মানে তোমার রুচির উপরে, তোমার কোন টাইপের জিনিস পছন্দ সেইটার উপরে ডিপেন্ড করে কিন্তু তুমি সেটা দেখবা কিনা, তোমার কাছে ভালো লাগবে কিনা। যারাই যে অ্যানিমে তুলনা করে না যে ওইটা ভালো ওইটা ভালো, আমি বুঝি না তুলনা কেন করে, কারণ প্রত্যেকের টেস্ট আলাদা। আমার কাছে যেটা ভালো লাগবে তোমার কাছে ভালো না লাগতে পারে, it's okay. আর এটা মাইনে যদি না নিতে পারি তাহলে ভাই আমার এখনো ওরকম বয়স হয় নাই, ম্যাচিউর না আমি, সোজা কথা। এটা নিয়ে মারামারি করার কিছু নাই, একজনের একটা পছন্দ হইতেই পারে। বাট আমি এটা বলে দিলাম যে তোমার যদি স্লো লেভেলিং টাইপের অ্যানিমে পছন্দ হয় তাহলে তুমি এটা দেখে মজা পাবা না, তোমার কাছে বোরিং লাগবে। তোমরা ট্রেইলার দেখে নিতে পারো, ট্রেইলারে দেখবা যে সেই জিনিস দেখাইতেছে ভাই। অ্যানিমেশন যদি আমি বলি, অ্যানিমেশন একেবারে সেই লাগছে ভাই। এক অ্যানিমেশন দেখে তোমরা হতাশ হইতে পারবা না কোনোভাবেই, খুবই দারুণ অ্যানিমেশন করছে। বাট যদি আমি যেটা বললাম, আরে মশার বাচ্চা ভাই, আমি যেটা বললাম স্টোরির উপরে বেশি ফোকাস করা হয়েছে, তোমরা ধূপধাপ ফাইট সিন দেখতে পারবা না। যেহেতু তোমাদের কাছে যারা স্লো লেভেলিং ফ্যান তাদের কাছে মূলত অ্যাকশনের জন্যই অ্যানিমে পছন্দ হয়, কারণ স্লো লেভেলিং এ আসলে ওরকম স্টোরি নাই। ওটার মূল যে টার্গেট সেটা হচ্ছে অ্যাকশনের মাধ্যমে দর্শক ধরে রাখা, এটা আবার ওই রকম না। তো আমি বুঝতেছি না, আমি নিজেও তো দেখি নাই অ্যানিমেশনটা, বাট যতটুকু ইনফরমেশন কালেক্ট করতে পারছি সেটা থেকে বুঝলাম আর কি। তো এর ফলে যেটা হবে সেটা হচ্ছে যাদের অ্যাকশন অ্যানিমে পছন্দ, মানে অরা ফার্ম করা অ্যানিমে পছন্দ, যে নায়ক আসবে চারপাশ তছনছ করে দিবে, এই টাইপের যদি তোমার পছন্দ হয় তাহলে আমার এটা এখনই না করে দাও, আমি এটা আর এক্সপ্লেনেশনে যাব না। বাট তোমার যদি মনে হয় যে না মারামারি না, তুমি ওই টাইপের অ্যানিমে দেখতে চাও যেটাতে তোমার ব্রেন ঘুরাই দিবে, বা স্টোরি এরকম টাইপের আর কি, যে কি ভাই what the hell, কি হয়ে গেল, কি হয়ে গেল, কি হয়ে গেল, তাহলে তোমরা এটা দেখতে পারো এবং আমি এটা এক্সপ্লেন করার চেষ্টা করব। এবং তোমরা জানো ভাই অলরেডি মাত্র 2টা এপিসোড রিলিজ হয়েছে, তো প্যারা নাই, খুব তাড়াতাড়ি আমরা শুরু করে দিতে পারবো। তাইলে বাকি এই ভিডিও বড় করে আমার মনে হয় না কিছু দরকার আছে। আর তোমরা তো আমার চেহারা দেখতে পারছো 10-এর ভিতরে না থাক, রেডিং করা লাগবে না, আমি জানি আমার চেহারা অনেক খারাপ, বাদ দাও। আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকো, বাই বাই।